একটা সংখ্যা হলো আটচল্লিশ, এর বলা হতে পারে যে এর সকল উৎপাদকগুলির সমষ্টি কত, এর মৌলিক উৎপাদকগুলির সমষ্টি কত, এর সকল উৎপাদক কতগুলি আছে, মৌলিক উৎপাদক কতগুলি আছে। অথবা আর একটা প্রশ্ন হতে পারে এর সকল উৎপাদকগুলির সমষ্টি এবং মৌলিক উৎপাদকগুলির সমষ্টির অন্তর কত। তাহলে এই যে যে পাঁচটা ধরনের প্রশ্ন আমরা আজকে দেখে নেব, যে কোনো পরীক্ষা, কম্পিটিটিভ এক্সাম, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা J N V S T দু হাজার ছাব্বিশ বলো, আর অন্যান্য যে কোনো পরীক্ষা বলো, রামকৃষ্ণ মিশন বলো, আর্মি স্কুল বলো, বা তোমাদের ক্লাসের পরীক্ষা বলো, সব জায়গাতেই কিন্তু এই যে যে পাঁচটা সমস্যা আজকে আমরা দেখব এবং বুঝে নেব তার উপর বেস করে প্রশ্ন গঠিত হতে পারে। তাহলে আজকে আমরা যে সমস্যাটির সমাধান করব সেটি হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ক্লাস। কেন? কারণ এই সম্পর্কিত যত প্রশ্ন পরীক্ষায় গঠিত হতে পারে তার সম্ভাব্য সকল প্রকার আমরা দেখে নেব আজকে, তাই তো? গুড। তাহলে বলছে এক দাগের প্রশ্নটা হচ্ছে আটচল্লিশ এর আটচল্লিশের সকল উৎপাদক উৎপাদক সংখ্যা বা আটচল্লিশের মোট কতগুলি উৎপাদক আছে, যদি এইটা বলে তাহলে আমাদের চলে যেতে হবে উত্তরে কিসে? গাছ পদ্ধতি। কোন পদ্ধতিতে যাব? গাছ পদ্ধতি। তাহলে আটচল্লিশ সমান সমান আটচল্লিশকে এক দিয়ে ভাগ করলে ভাগফল হয় আটচল্লিশ। দেখো এক দিয়ে আটচল্লিশকে ভাগ করলে ভাগফল হবে আটচল্লিশ। আর আমরা কি জানি, এই ভাজক আর ভাগফল এই দুটোর গুণ গুণ করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ভাজ্য হয়। তাই এই ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল, এই নিয়মে যাব আমরা। এরপরে চলে আসব আটচল্লিশ সমান সমান দুই গুণ দুই দিয়ে যদি আটচল্লিশকে ভাগ করি তাহলে কত হয়? আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে চব্বিশ হয়, দুই গুণ চব্বিশ। আটচল্লিশকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কত হয়? তিন দিয়ে ভাগ করলে তিন দিয়ে তিন অক্ষে তিন থাকলো এক, আঠেরো, তিন ছয় আঠেরো, তাহলে তিন ষোলো আটচল্লিশ। যেহেতু আমাদের নামতা মুখস্থ আছে তাহলে এই ভাগটা কি করার প্রয়োজন আছে? নেই। আটচল্লিশকে যদি চার দিয়ে ভাগ করি চার বারো আটচল্লিশ। আটচল্লিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি কত? পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? মিলবে না। তাহলে ছয় দিয়ে ভাগ করি, ছয় আটা আটচল্লিশ, সাত দিয়ে ভাগ করলে কত হবে? মিলবে না। আট দিয়ে ভাগ করলে কত হবে? ছয়। তাহলে আট আর ছয়ের গুণফল আগে একবার নিয়েছি আবার পরে নিয়েছি, আগে পরে যাই থাক না কেন একই হয়ে গেল না? তাহলে এটাকে আর নেব না, অর্থাৎ এরপরে যা হবে সব এই ছয় চলে যাবে আটের জায়গায়, আট চলে আসবে ছয়ের জায়গায়, অর্থাৎ উল্টে দিতে হবে। এবার আমি নিয়মটা কি বলেছিলাম? নিয়মটা বলেছিলাম যে ওই এক দুই তিন পর পর নিচের দিকে আসতে থাকবো, আবার এই দিকে যেতে থাকবো, আবার উপরের দিকে যেতে থাকবো, তাহলে আমি এর উৎপাদকগুলি পেয়ে যাব। তাহলে এর উৎপাদক কি কি পেলাম? আটচল্লিশের এক পেলাম, দুই পেলাম, তিন পেলাম, চার পেলাম, ছয় পেলাম, আট পেলাম, বারো পেলাম, ষোলো পেলাম, চব্বিশ পেলাম, আটচল্লিশ পেলাম। এবার গোনা শুরু করে দাও। গুণ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, সমান সমান দশটি। তাহলে যদি প্রশ্ন হয় আটচল্লিশের উৎপাদক সংখ্যা কয়টি? দশটি, কোনো সংশয় নেই। এবার বলা হলো মৌলিক উৎপাদক সংখ্যা কয়টি। এবার এই যে যেগুলো পেয়েছি এর মধ্যে থেকে মৌলিক সংখ্যা কয়টি সেটা গুনে নিলে হয়ে যাবে। মৌলিক সংখ্যাগুলোকে গোনা শুরু করি। দুই একটা মৌলিক সংখ্যা, তিন একটা মৌলিক সংখ্যা, আর কি পাওয়া যাচ্ছে দেখো তো। তাহলে এর মৌলিক উৎপাদক দুই নম্বর প্রশ্ন হচ্ছে, দুই নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে এর মৌলিক উৎপাদক সংখ্যা কয়টি? মৌলিক উৎপাদক সংখ্যা। তাহলে এবার লিখব মৌলিক উৎপাদক সমান সমান দুইটি। কয়টি মৌলিক উৎপাদক আছে? দুইটি। আর এর উৎপাদক কয়টি আছে? দশটি। তাহলে দুটো প্রশ্নের উত্তর আমরা পারলাম। প্রশ্ন দুটোকে আমাদের খাতায় নোট করতে হবে যে আটচল্লিশের উৎপাদক সংখ্যা কয়টি, আটচল্লিশের মৌলিক উৎপাদক সংখ্যা কয়টি। এবার যদি শুধু পরীক্ষায় এটা আসে যে আটচল্লিশের মৌলিক উৎপাদক সংখ্যা কয়টি, তাহলে তাহলে কি করব? দুই নম্বর প্রশ্ন আটচল্লিশের আটচল্লিশের মৌলিক উৎপাদক কয়টি? তাহলে আমরা কি করব? আটচল্লিশকে সিঁড়ি পদ্ধতিতে নামবো। প্রথম মৌলিক সংখ্যা কত? দুই। দুই দিয়ে ভাগ করা যায় কিনা দেখব। দুই দিয়ে ভাগ করলে চব্বিশ হয়েছে। আবার একে দুই দিয়ে ভাগ করব, বারো হয়েছে। আবার দুই দিয়ে ভাগ করব, ছয় হয়েছে। আবার দুই দিয়ে ভাগ করব, তিন হয়েছে। মৌলিক সংখ্যা ছাড়া ভাগ করব না। আগে যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সব দিয়ে ভাগ করেছিলাম, এবার কি করব? শুধু মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করব না। তাহলে এবার দেখো তো কি কি পেলাম। দুই আর তিন পেলাম। এছাড়া কি আলাদা কোনো সংখ্যা পেয়েছি? পাইনি। তাহলে এর মৌলিক উৎপাদক কয়টি? দুটি। কি কি? দুই আর তিন। এবার পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে চলে আসো যে আটচল্লিশের আটচল্লিশের সকল উৎপাদক উৎপাদকের সমষ্টি কত? খাতা করতে শুরু করে দাও, সমষ্টি কত? তাহলে এবার আটচল্লিশের সকল উৎপাদক যেভাবে নির্ণয় করেছিলে সেইভাবে আবার নির্ণয় করে নিতে হবে। এক গুণ আটচল্লিশ, দুই গুণ চব্বিশ, তিন গুণ ষোলো, চার গুণ বারো, ছয় গুণ আট। তাহলে এবার যোগ করো, যোগ করো কত কত হচ্ছে? এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ ছয় যোগ আট যোগ বারো যোগ ষোলো যোগ চব্বিশ যোগ আটচল্লিশ। যোগ করো, তাড়াতাড়ি আমাকে জানাও, কুইক জানাবে। হয়ে গেছে, হয়ে গেছে যোগ করা? সিডাব্লিউতে যোগ করে জানাও কত হলো।
এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ ছয় যোগ আট যোগ আট যোগ বারো, আট যোগ বারো যোগ ষোলো যোগ ষোলো যোগ চব্বিশ যোগ আটচল্লিশ, একশো চব্বিশ হচ্ছে। একশো চব্বিশ কত হচ্ছে? একশো চব্বিশ। এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ ছয় যোগ আট যোগ বারো যোগ ষোলো যোগ চব্বিশ যোগ আটচল্লিশ সমান সমান একশো চব্বিশ। এটা হচ্ছে এর সকল উৎপাদকের সমষ্টি। অপর একটি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তিন নম্বর, সেটা হচ্ছে এটা তিন নম্বর ছিল। এবার চার নম্বরে কি আসতে পারে যে আটচল্লিশের মৌলিক উৎপাদকগুলির মৌলিক উৎপাদক গুলির সমষ্টি কত? যদি এটা আসে তাহলে কি করবো, এর মৌলিক উৎপাদক আমরা পেয়েছি কত কত, শুধুমাত্র দুইকে পেয়েছি আর তিনকে পেয়েছি, তাহলে দুই যোগ তিন সমান সমান কত? পাঁচ। তাহলে চারটে প্রশ্নের উত্তর হয়ে গেল। এইবার মনে করো যে পরীক্ষাতে কি পরীক্ষা, JNVST অথবা রামকৃষ্ণ মিশন অথবা আর্মি স্কুল, যে কোনো কম্পিটিটিভ এক্সামে একটু কঠিন প্রশ্ন গঠিত হলো। প্রশ্নটা কি, পাঁচ নম্বর যে প্রশ্নটা সেটা একটু কঠিন হলো যে আটচল্লিশের আটচল্লিশের সকল উৎপাদক এবং এবং মৌলিক উৎপাদক এর সমষ্টি দুটির সমষ্টি দুটির অন্তর কত? এইবার এখানে আমি দুই রকম ভাবে অঙ্কটা করাবো। এক হচ্ছে সরাসরি বোকার মতন খেটে যাও, আর এক হচ্ছে চালাকি করো। তাহলে বোকার মতন খেটে গেলে সমস্ত উৎপাদকগুলির সমষ্টি কত? একশো চব্বিশ, একশো চব্বিশ। আর মৌলিক উৎপাদকগুলির সমষ্টি কত? পাঁচ। বিয়োগ করে দিলে কত হয়? একশো উনিশ হচ্ছে। তাহলে সকল উৎপাদকগুলির সমষ্টি এবং মৌলিক উৎপাদকগুলির সমষ্টির অন্তর কত? একশো উনিশ পেলাম। এটা হচ্ছে সততার সাথে পরিশ্রম করে তুমি উত্তর বের করেছো। পুরো এই অঙ্কটা এখান থেকে শুরু হবে, উত্তরটা এখান থেকে শুরু হবে। এই সকল উৎপাদকের সমষ্টি নির্ণয় করতে হবে, মৌলিক উৎপাদকের সমষ্টি নির্ণয় করতে হবে, করে তাদের বিয়োগ করতে হবে। আর একটু চালাকি করলে কেমন হবে দেখো, বিষয়টা এইরকম আসবে যে তুমি এর সকল উৎপাদকগুলো তো জানো, এর মধ্যে থেকে মৌলিক উৎপাদক দুটোকে বাদ দিয়ে দাও, তাহলে তাদের সমষ্টি বিয়োগ হয়ে গেল না? টোটাল যে যে কটা পেয়েছো তার মধ্যে থেকে মৌলিক উৎপাদক দুটোকে বাদ দিয়ে দাও, দিলে কত হচ্ছে? এক যোগ চার যোগ ছয় যোগ আট যোগ বারো যোগ ষোলো যোগ চব্বিশ যোগ আটচল্লিশ, এই কটা দুই আর তিন বাদ দিয়ে দিলাম, কারণ ওদের সমষ্টিকে এর সাথে একবার যোগ করবো, আবার এর থেকে আবার বিয়োগ করবো, তাহলে একেবারে বাদ দিয়ে দিলাম, দিলে দেখো একশো উনিশ হচ্ছে।
তাহলে এইটা পরীক্ষার সময় যদি তুমি খুব দক্ষ হও তবেই করবে, তা না হলে একবারে একশো চব্বিশ থেকে পাঁচ বিয়োগ করে একশো উনিশ এইভাবে বের করবে, তবে তোমার আর কোনো ভুল হবে না। হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার হল থেকে বেরোনোর সময় তুমি বলতে পারবে যে আমার এই অঙ্কটা সঠিক হয়েছে। তাহলে একটা একটা করে অঙ্ক আমাদের জেনে নিতে হবে যে এই অঙ্কটা পরীক্ষায় আসলে আমি হান্ড্রেড পার্সেন্ট কিভাবে সঠিক করতে পারি। এরকম একটা একটা করে অঙ্ক আমরা শিখে নেব যাতে পরীক্ষার হলে গিয়ে কোনো অঙ্কই আমাদের কাছে আর আনকমন না থাকে। তাহলে পরীক্ষার হলে গিয়ে সব অঙ্ক পারবে তো সবাই? তাহলে আজকে ক্লাস শেষ করছি।